আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই প্রথম আমরা আমাদের নিজেদের কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চা আমরা বিক্রি করেছি। তো বাচ্চা কেন বিক্রি করেছি এটা আমি আপনাদেরকে বলে নেই। সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলি আমি বিক্রি করতে চাইনি, কিন্তু আমার এখানে যারা আসে আর কি, বিশেষ করে আমার গ্রামের লোকজন, ছোট ছোট পিচ্চি পোলাপান, ওরা এসে হচ্ছে বলতেছে যে ভাই আমাদের কাছে বিক্রি করেন। মানে বিক্রি করার সিস্টেমটা আপনাদেরকে আমি বলি, কেউ আসতেছে একটা বাচ্চা নেওয়ার জন্য, কেউ আসে দুইটা নেওয়ার জন্য, কেউ তিনটা, মানে এরকম করে বাচ্চা নেওয়ার জন্য আসে। তো আমি কাউকে ফিরাই দিই নেই, সবাইকে <laughs> দেওয়ার চেষ্টা করছি। কেন দিছি আমি সেটাও বলি। ছোটবেলা থেকে আমি একজন পশুপ্রেমী মানুষ এবং খামার করা বা এরকম গরু ছাগল হাঁস মুরগি পালা, এটা তো আমার ছোটবেলা থেকেই অভ্যাস। তো আমাদের আশেপাশের যে খামারগুলি ছিল আমি ওই খামারগুলিতে যাইতাম। আমার সাথে আমার একটা চাচাতো ভাই ছিল, ও আমি দুজন একসাথে যাইতাম বিভিন্ন খামারে। তো আমাদেরকে ঢুকতে দিত না, মানে ঢুকতে দিত না বলতে আমাদের আসতে দিত না, বা কাছে গেলে বলতো যে দূরে যাও, এখানে আইসো না, এখানে সমস্যা হবে। মোট কথা হচ্ছে যেসব খামারে আমরা যাইতাম আমাদেরকে ছোট দেখে তারা তাড়াই দিত যে ছোট মানুষ এখানে আসছো কেন আর কি, আর তোমরা কি খামার করবা। মূলত আমরা যাইতাম হচ্ছে ধরেন যেসব পোলট্রির খামারগুলি আছে, তারপর ছাগলের খামারগুলি আছে, মোট কথা যে খামারগুলি অল্প পুঁজিতে শুরু করা যায়, যেহেতু আমরা একেবারে ছোট মানুষ ছিলাম, মানে আমরা চাইতাম যে আমাদেরকে 5টা 10টা বাচ্চা দিক আর কি, পোলট্রি মুরগির আমরা বাড়ি নিয়ে পাইলে তারপরে দেখবো আর কি যে এগুলা কেমন হয় আর কি, বা আমরা পালতে পারি কিনা। তো এই সুযোগটা ছোটবেলা থেকে আমাদেরকে কেউ দেয় নাই। বড় বড় আমরা খামারে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কেউ এই সুযোগ আমাদেরকে দেয় নাই। তো ওই জিনিসগুলো আমার মাথার মধ্যে থাকে, এই জন্য আমার কাছে যত ছোট পোলাপান আসে ওদেরকে আমি কখনোই ফিরাই না। যা চাই ওরা, মানে যতটুকু নিতে চায় আমি ততটুকুই দিই, কারণ আমার এখান থেকে এসে নিয়ে গেলে আমার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তো ওইরকম ছোট ছোট এলাকার পোলাপান আসছিল কয়েকজন, মানে একজনে নিয়ে গেছে, ওর দেখা দেখি বাড়ি যে অন্য অন্য ওরাও আসছে যে আমাদেরকে দেন আর কি। তো খাঁচা কেউ নিয়ে আসে নাই, বলতেছে আমি হাতে করে ধরে বাড়ি নিবো, এরপরে বাড়ি নিয়ে খাঁচায় ঢুকাবো আর কি। তো আমার এখানে ছোট ছোট খাঁচা ছিল, আমি এগুলো ওদেরকে দিয়ে দিছি যে এই খাঁচাগুলো নিয়ে যাও, তারপরে যদি সময় সুযোগ হয় আবার আমাকে বাড়ি এসে দিয়ে যাও আর কি। আর বড় পরিসরে যাদের কাছে আমি বিক্রি করছি এদের হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মানে আমি 100 150 এরকম করে বিক্রি করে দিছি। এটারও কারণ আছে, কারণ এই বাচ্চাগুলি ফোটার আগে থেকেই অনেকে আমাদের সাথে যোগাযোগ করছিলেন এবং বলছিলেন যে ভাই আমার কয়টা বাচ্চা দিয়েন আর কি। তো আমি তাদেরকেও না করতে পারিনি, সবাইকে দিয়ে দিছি। এর পাশাপাশি অনেকে আমার কাছে কোয়েল পাখি খাওয়ার জন্য চাইছেন, অর্থাৎ আমার কাছে যে পুরুষ কোয়েল পাখিগুলি থাকে এগুলো আমি বিক্রি করছি, কারণ আমি কাউরেই না করি নাই। তো সবাইকে দিতে দিতে অল্প কিছু বাচ্চা আমার এখানে আছে। আর একটা বিষয় এখানে বলি যে বাচ্চাগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোও বিক্রি করা, অর্থাৎ এইগুলো বিক্রি করা বলতে আমার মামা আমার কাছে চাইছিল যে প্রথম বাচ্চাগুলো আমার কিন্তু দিবা, তো আমি মামার ওই বাচ্চাগুলো দেওয়ার জন্য রেখে দিছি। এখানে অল্প কিছু বাচ্চা, বিশেষ করে সাদা যে বাচ্চাগুলি আছে এইগুলি আমি বিক্রি করব না, এটা আমি রেখে দিব। এইগুলোর পাশাপাশি কয়েকটা বাচ্চা হয়তো আমি রাখতে পারি ইনশাআল্লাহ। তবে আমাদের এখানে যেহেতু এখন আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা উঠে বা উঠতেছে আর কি, কারণ আমার এখানে ধরেন প্রায় 1500-এর মতো ডিম এখন দেওয়া আছে, যেটা অল্প কয়েকদিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হবে। তো আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো মূল বিষয়টাই আমি বলি, আমি বাচ্চাগুলি এই কারণেই দিছি যাতে করে হচ্ছে যে ছোটবেলার ওই স্মৃতিগুলি আমার কাছে আর মানে পুনরায় হচ্ছে পুনরাবৃত্তি না হয়। আমি মানুষের জন্য অতটুকু করতে চাই যাতে করে ছোটবেলায় আমার সাথে যেটা হয়েছে ওইটা যেন কারোর সাথে না হোক। আমি একজন উদ্যোক্তা হয়েছি অনেক কিছু সহ্য করে আর কি। এটা হয়তো ইতিহাস হয়ে যাবে বলতে গেলে, আমি ইতিহাস বলতেও চাই না। আপনারা যেটা দেখে ভালো লাগে আপনাদের, আপনারা ওইটাই দেখেন। আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন, আমরা যেন খুব সুন্দর করে আগামী দিনে খামারটাকে বড় করতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের যে বাচ্চাগুলি এখানে রয়ে গেছে, এই বাচ্চাগুলি আমি আগেই বলছি এগুলো হচ্ছে আমার মামাকে আমি দেওয়ার জন্য রেখে দিয়েছি। তো এই বাচ্চাগুলিকে আমরা 15 দিন পর পর হচ্ছে, বিশেষ করে ওই যে নিচে যে আমরা মানে তুষটা দেই, 15 দিন পর পর এই তুষটা পরিবর্তন করে দেই। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার চাচা, এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে উনি আমার বাবার সাথে হচ্ছে যমজ, মানে ওনারা দুইজন যমজ। আমার বাবাকে যে দেখেন আপনারা ভিডিওতে, তার সাথে উনি হচ্ছে যমজ ভাই আর কি ওনারা। তো উনি হচ্ছে পুলিশের ATSI ও, আর এর পাশাপাশি উনি মানে বাড়িতে তেমন আসেন না, মাঝে মাঝে আসলে আমাদের সাথে একটু টুকটাক কাজ করেন, মজা করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি শেষ। কোয়েল পাখিকে আমরা সব তুষ চেঞ্জ করে দিয়ে খাবার দিয়ে এখন আমরা বের হয়ে যাবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।